আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি।
সবাই
সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। একদম সকাল সকাল।
আর আমার হাতে মেহেদি।
আর হ্যাঁ, তার হাতে মেহেদি আছে, আমার হাতে নাই। তো আমরা
কষ্ট পাইছি আমি, মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠা দিয়ে আমার হাতে মেহেদি ঠিকই আছে কিন্তু তার হাতে নাই গা। আমি তাকে অনেক ঝেড়েছি, তোমার হাতে কেন মেহেন্দি নাই, কেন আমি মেহেন্দি রাখবো না। এখন মেহেন্দি আর কেমনে উঠাই কন, আর এটারে ল্যাটা ছেটা হালান যায়, আর নাহলে এইভাবে হালায় রাখা যায়।
না না, সুন্দর একটা মেহেদি হয়েছে, কেন লাটান চাটান হইব, দরকার নাই লাটান চাটানের।
আচ্ছা যাই হোক, এই ভাষাটা আমার কাছে ভালো লাগলো না, লাডান চাডান।
যাক, আমরা হলো মজা করে এই ধরনের মানে কথা কই। তা ইয়া আরেকটা কথা আপনারা লোক বলছেন যে বকর চক্কর কি, মানে বকর চক্কর মানে হচ্ছে কি নানান ধরনের, মানে আমরা শুদ্ধ বাংলা বলি না যে নানান ধরনের কথাবার্তা কস বা নানান ধরনের কাজ করস বা নানান ধরনের খাবার খাস, ওইটারই আমরা মানে একদম চলিত ভাষা যেটাকে বলে।
হ্যাঁ, নানান ধরনের খাবার খাও।
মানে আমরা ওনারা তো ঢাকাইয়া বা আমরা হচ্ছে ওনাদের সাথে থাকি বা ওনারা আমাদের সাথে থাকে, আমরা গ্রামের মানুষ, এক একটা ভাষার থ্রুতে এক একটা ভাষা চলে আসে কথা।
হুম হুম,
তো ওই ওই ইসে এসে ধাপে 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 চলে আসে যে বকরচকর, হ্যাঁ বকরচকর খামো না, বকরচকর কথাবার্তা, মানে বকরচকর এই নানান ধরনের এইটাই হচ্ছে বকরচকর।
এটা ঠিক।
তো এইটারে আসলে আপনারা অত এইভাবে নিয়েন না, ফ্রেন্ডলি নেন, মজার ছলে নেন যে হ্যাঁ মজার ছলে বলতেছে, আমরা মজার ছলে শুনতেছি, তাহলে দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে, প্লাস আমাদেরও আপনাদের সাথে কথা বলে কমফোর্টেবল ফিল হবে, যে আমাদের মনে হবে যে না আমরা যাই বলি তারা আমাদেরকে অনেক বেশি ফ্রেন্ডলি নিতেছে, কথাগুলো অনেক বেশি পজিটিভলি নিতেছে, তখন আমাদের কাছে খারাপ লাগবে না।
হুম হুম।
কিন্তু আপনারা যদি প্রতি কথা এরকম এরকম টুপ ধরেন তাহলে মনে হবে কি যে আসলে আমরা কাদের সাথে কথা বলতেছি, বা আমাদের এইভাবে মনে হয় কথা বলা ঠিক না। তো এই জন্য হচ্ছে কথাটা ক্লিয়ার করলাম। এক আর দুই হচ্ছে সকাল থেকে বাড়িতে বিয়ের আমেজ চলতেছে, রান্না বান্না চলতেছে, একদিকে রান্না বান্না, একদিকে খাওয়া দাওয়া, একদিকে আড্ডা, একদিকে গসিপ, সবকিছু হইতেছে। তো সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো সবকিছু দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি ইত্যাদি সবকিছু করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন।
মা যান, মায়ারে মেহেন্দি দেন। ও মা যাও, এ মা যান, দেরি হয়ে যাবো তো, যান, রাত হয়ে গেছে।
মা কই বহেন?
কাকি যান, কাকি, ও কুটি কাকি যান।
যান যান, আমরা আগে যান।
তো ফার্স্ট টাইম হলো গা মা চাচিরা যাচ্ছে।
দূর থেকে করলেও যা হইব, কাছে যায় করলেও তাই হইব।
হাতে কি জুমিং নাই?
এই সাইড, এই সাইড থেকে দেওয়া হোক, মাঝে দেখা যায় না।
হাতে দিবেন।
হ্যাঁ
সবাই বসো বসো।
এই শারিফা বসো, শারিফা বহো,
বসে পড়ো বাবা, শারিফা বসে পড়ো।
তো শারমিন দেখেন তাকায় আছে, আরে
ফোড়া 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 তিন ফোড়া দিয়ে
গান গা, শারমিন গান গা,
গান গাও গান গাও।
তুই আবার কইস না গান গাইবার মনটা বুঝে।
তারপরে বিয়েন গান গান বিয়েন।
আমি আর একটু ভিডিও
আমার তো হাত বন্ধ করে ফেলালাম।
একটা গান ধরো।
গান গানা
মালা রে মালা, দুঃখের গান হইব না, গান কিন্তু হইব সুন্দর।
দিয়ে দিয়া হোক।
কষ্টের গান চলবো না, কষ্টের গান।
আপনি তিনটা দিছি, তিনটা কেন দাও? গেলাম।
মেহেন্দি
এই বেবি, এই বেবি একটু নিলে ভালো হতো। হ্যাঁ এটা তো নিজস্ব। ওয়ান টু থ্রি গেলাম। আমি এখন আপনাকে রিকোয়েস্ট করতেছি।
এবার বল। হ্যাঁ আমি আমার ওনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বর হলো গিটার নিয়ে।
এই বাবুটাকে একটু মাঝখান থেকে সরাই দেওয়া যাবে?
সবাইকে গান শোনাবে।
চেহারা তো
এই ভাবি,
ডেকে নিয়ে ভাবি, একটু নেন তো।
আপনি ছেলেটাকে নিয়ে
ছেলে
সুন্দর আর্ট করে দিছে।
এই আটটা কে করেছে ওকে? ও এম জি এসেছে আরেকজন মামা।
ক্যামেরা অলরেডি ঘুরে গেল গা। বর এসেছে, বর এসেছে।
আসসালামু আলাইকুম মামা।
আমি মনে সেলিব্রিটি, ক্যামেরা কিন্তু কয়েকটাই করছি।
আমরা সবাই মিউট থাকি, না একটু চুপ থাকি, মিউট থাকি।
রেডি ছিলাম।
চুপ, এই যে আমু তুই ক্যামেরা থেকে সর।
ভাবি আর আইছে, সুস্থ হয়ে গেছে।
আগে আগে নিস না, আমরা
আদমা থামো, গান গাইবো।
ওই যে
দেই
কি গান? বউ কথা কয় না। কালনাগিনী বউ।
আম্মু দিয়া দে।
ও उसका बीबी गोरी, उसका भी बड़ा नाम है।
সবাই কালা দলা
রেডি, जिसका बीबी गोरी। এই তুমি এটা কি করতেছ? শাড়ি পা তোমার সুন্দর করে দিছি।
না ওইটা ওটা ওইটা লেফটে গেছে গা মানুষের ভিডিও।
দিব না।
হ্যাঁ ভিতরে
শুট আমার মোবাইলটা কই?
এখানে বসো ভাইয়া, এখানে বসো।
गौरी है जिसकी बेबी गोरी उसका भी बड़ा नाम है, जिसकी बेबी गोरी
वाओ
है, जिसकी बेबी छोटी उसका भी बड़ा नाम है, तेरे या ना मेरा।
আমার কাছে
লিরিক্স তো পারি না যদিও।
আর সব থেকে নুলার এই জিগালি রাজ জিগালি কি জানে?
না হ্যাঁ জানে তো, জানতে পারে।
জানে?
হ্যাঁ হ্যাঁ জানে।
কি কারণে ডিলিট হয়েছে কত উনি? যদি ডিলিট হয়ে থাকে তাহলে ডাবল পড়ছে এটা।
রাইট।
কি ডাবল
আপনি কি ইমেল চেক করে দেখেন, আপনার রিমুভ রিমুভ কন্টেন্ট একটা ই আসছে আপনার,
বুঝছো?
আবে তোর এক্সপ্রেশন চেঞ্জ কর, রোমান্টিক গান গাইতে এক্সপ্রেশন চেঞ্জ না করলে হইবো?
সে কথা তুমি যদি জানতে, ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা,
আকাশে মেঘ নেমেছে।
ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল সজ্জা, মধুময় হলো ফুল সজ্জা। আমি ওই রূপ দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা। বকুল ফুল বকুল ফুল সোনা
না
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি?
খুব মজাই আছে।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
এই যে ফোনটা দিছেন, ছবি তুলো তো
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
এক মিনিট কাকি, এক মিনিট।
যার শোনে যার ভালোবাসা,
এই যে সহ নিবা।
যার শোনে যার ভালোবাসা, সব মজা লুটে লো। বকুল ফুল বকুল
বাবু বয়, বাবু বয়, বয়, বয়।
কেন বাঁধাইলি? বকুল ফুল।
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
ঘুমাই গেছে শোয়াই দেন। এ নাহার নাচে না কেন? নাহার নাহার কই? মিফতাহুল আব্বু বসো, নাহলে আইসা পড়ে দিকে।
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
আরে থামো, জামা
ইসে জামাই করবো আদর, ইসে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো।
সাদিয়া নাচ কয় না।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে
গানের পাগল, মেহেন্দি দেওয়া হইলো কি না হইলো।
সোনা দেহে ঘাম ঝরে,
ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ পরে রে।
সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ বাটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ফু অরণ হইছে।
রান্নাঘরে চলে আসছি। এটা রান্নাঘর কমু না ডাইনিং রুম কমু আমি নিজেও জানি না, তবে
সব কিছু মিলাই নিয়ে
তো দেখেন খুকি ভাবি সবার জন্যই মনে হয় ডিম বাজতেছে, তবে আমার জন্য না।
মানে এখন হলো রাত প্রায় দেড়টা বাজে না, একটা দেড়টা বাজে।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই।
তো অনেক রাত পর্যন্ত জাগনা থাকা হয়েছে, তো সবার ক্ষুধা লাগিয়েছে। সন্ধ্যাবেলা ভাত খাওয়া হয়েছে সবারই, সবারই ক্ষুধা লাগছে। এখন ডিম ভাজা, মানে ডাল আছে আর ভাত আছে, এখন ডিম ভাজলে ভাত পুরো পারফেক্ট ভাবে।
হুম হ্যাঁ, তবে আমার জন্য না পেলাম ভাবি।
হ্যাঁ কাকি আর নিয়ে
আচ্ছা, শুধু ডিম আর কি আছে ভাবি? শুকনা মরিচ, যেটা আপনার আপনার দেবরের গুলাম পছন্দ।
হ্যাঁ শুকনা মরিচ আছে, হ্যাঁ টাইলা দিব শেষে।
বাবা রে বাবা, শুকনা মরিচ খাইতে পারে তারা।
অনেক খাবে।
এই ছিল, এই দেখেন ডিমটা মনে হয় শুকনা মরিচ দিয়ে করছে, গোলাইছে।
হুম। পাতলা কাপড়।